আজকের ড্রোন কিন্তু আপনার কথা শুনবে ভাই, ড্রোনের নিচ দিয়ে আপনি হাঁটবেন, ড্রোন আপনার সাথে সাথে যাবে। এত সুন্দর স্মুথ ব্যালেন্সিং ড্রোন, যে ড্রোন আপনাকে ফলো করবে। অবশ্যই আজকে ভিডিওতে আকর্ষণীয় অনেক কিছু থাকছে, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। Brushless motor, dual battery, dual camera, F198 মডেলের ভার্সনের ড্রোন। এটার সাথে এক্সট্রা অ্যাক্সেসরিজ কিন্তু অনেক কিছু থাকছে। Hello viewers, welcome back another new video. আবারও চলে আসলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু অসাধারণ কিছু ড্রোন থাকছে, যে ড্রোনগুলোর ভিতরে আপনারা ফার্স্টে আমাদের এন্ট্রিতে দেখছেন খুব সুন্দর ফলো মি মোড পেয়ে যাবেন এবং ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা পেয়ে যাবেন, পেয়ে যাবেন হলো ব্রাশলেস মোটর, ঠিক আছে? আর এই অসাধারণ ড্রোনগুলো আপনারা যারা নেবেন আজকে একদম ধামাকা একটা অফার দিব। যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, এবার কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অফার চলতেছে আর ড্রোনের দামও কিন্তু অনেক অনেক কমে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের শখ ইনশাল্লাহ পূরণ হবে ড্রোন বাংলা বিডি থেকে। আর আমরা বরাবরের মতো কিন্তু দামের দিক দিয়ে চমক দিয়ে থাকি। আর অবশ্যই যারা ড্রোন কিনবেন, আমাদের অ্যাড্রেসটি আগে বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। অবশ্যই যারা আসবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। কুরিয়ারের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আপনার প্রোডাক্টটি সযত্নে আপনার গন্তব্যে নিতে পারবেন ঘরে বসে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর আজকে ড্রোন বাংলা বিডি স্পেশাল যে পার্সোনাল চ্যানেলটি আছে, এই চ্যানেল থেকে যে ভিডিওটা যাবে, এই ভিডিওতে কিন্তু আপনারা যে ড্রোনগুলো দেখতেছেন একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিউয়ার্সদেরকে একটা কথা বলবো, যারা অনলাইনে কেনাকাটা করবেন, ড্রোন শখের ড্রোনটি কিনবেন বা আদার যে কোনো কিছু কিনবেন, অবশ্যই প্রতারক হতে সাবধানে থাকবেন। কারণ অনলাইন জগতে কিন্তু বাংলাদেশের বাজারে এখন প্রচুর পরিমাণে প্রতারক বেড়ে গেছে, ঠিক আছে? বিভিন্ন ভিডিও কাট করে লোভনীয় অফার দিয়ে নানান মানুষের কাছ থেকে মানে টাকা হাতিয়ে নিচ্ছে, মানে সরলতার সুযোগ নিচ্ছে এক কথা যেটাকে বলে। তো ওইগুলা থেকে একদম সাবধান থাকবেন। যারা কেনাকাটা করবেন যেইখান থেকে কিনবেন, আগে আপনারা ভিডিও কলে দোকান দেখে তারপরে হলো আপনারা কেনাকাটা করবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। আর যার ভিডিও দেখবেন তার দোকান বা তাকে দেখে তারপরে কেনাকাটা করবেন ইনশাল্লাহ, তাহলে ঠকবেন না। আর এছাড়া কিন্তু আজকের আমাদের ভিডিওতে কিন্তু অসাধারণ কালেকশনটা নিয়ে আসছি। এটা মডেলটা কিন্তু F198 ভার্সনের ড্রোন। আর এটার ভিতরে আজকে কিন্তু আপনারা অসাধারণ ভাবে পাচ্ছেন ফলো মি মোড, এছাড়া পাচ্ছেন আপনার HD clear camera, full hand rotate, পাশাপাশি হলো এটা আপনার ব্রাশলেস মোটর হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা হবে, ওয়াইফাই রাউটার থাকবে। পাশাপাশি হলো এগুলোর সাথে খুব সুন্দর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। আর ব্যালেন্স কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর এই ড্রোন আজকে যারা নেবেন একদম ধামাকা অফার দিব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমি আপনাদের একটু ড্রোনটি চালিয়ে দেখাই যে ড্রোনের কন্ট্রোলটা আসলে কতটা সুন্দর। তো চলুন আমরা ড্রোনটা একটু চালিয়ে দেখি, একদম আপনাদেরকে কানেকশন করে দেখাচ্ছি যে দেখেন সরাসরি, কোনো ভিডিও কাট করবো না, আপনাদের দেখাবো যে কথা এবং কাজে মিল আছে কিনা। কারণ এখানে যদি আমি উল্টাপাল্টা বলে একটা জিনিস বিক্রি করি, সেক্ষেত্রে কিন্তু এটা আমার শোরুমের বদনাম হবে। আর সঠিক বলার চেষ্টা অবশ্যই সবসময় করি, ইনশাল্লাহ সামনেও সঠিকটা বলার চেষ্টা করব। পাশাপাশি হলো আমাদের এখান থেকে আপনারা কোনো প্রকার কোনো ড্রোন নিয়ে কথা কাজে মানে প্রতারিত হবেন না এবং প্রোডাক্টেও প্রতারিত হবেন না। যতটুকু বলবো ইনশাল্লাহ ততটুকুই পাবেন। তো কথা না বাড়িয়ে আমি তার চালানোটা দেখে এটা ব্যালেন্সটা আসলে কতটুকু সুন্দর।
তো এটার মধ্যে কিন্তু আপনারা একদম স্মুথ ব্যালেন্স পেয়ে যাবেন। আমি ফার্স্টে ড্রোনটা অন করতে হবে। তো অন করার জন্য আপনার ফার্স্টে কি করতে হবে, ফার্স্টে যে এখানে যে পাওয়ার বাটনটা আছে এটাকে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে ড্রোনটা অন হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখেন ড্রোনটা অন হয়ে গেল এবং একটা সাউন্ড হচ্ছে, খুব স্মুথ সাউন্ড। তারপর এটাকে নিচে রাখতে হবে, ক্যামেরা সামনের দিকে থাকতে হবে, আপনার পিছনের দিকে থাকতে হবে। তারপর হলো এখান থেকে আপনাকে এই যে রিমোটটা অন করে দিতে হবে। রিমোটটা অন করে দেওয়ার পর হলো আপনার এই যে এটার যে বাম হাতের যে জয়স্টিকটা আছে, এটাকে প্রথম কাজ হলো সামনে এবং হলো পিছনে ধাক্কা দিতে হবে। একদম আপনাকে চালানো সহ দেখিয়ে দিচ্ছি। ধাক্কা দিলে এটার সাথে এটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার ড্রোনটাকে যদি আপনি একটু রিসেট দিয়ে চালান তাহলে স্মুথ ব্যালেন্স পাবেন। এই এটাকে জাস্ট দুইটা জয়স্টিক ধরে আপনার পিছন দিকে নিয়ে যাবেন, এটা রিসেট হয়ে গেল। এটাকে আপনার দেখা গেছে একদম স্মুথ ভাবে এখন চালাতে পারবেন। এবার যদি জাস্ট আমি যে এখানে যদি টেক অফ বাটনটা আছে, 1K landing, take off landing, তো আমি যদি এখন টেক অফ করতে চাই ড্রোনটি কিন্তু অটোমেটিক এটা আপনার উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন ড্রোনটি উপরে উঠে একটা লেভেলে অটোমেটিক দাঁড়িয়ে গেল। আর পাশাপাশি ব্যালেন্সটা দেখেন কত সুন্দর ব্যালেন্স। আমি যদি এই যে রিমোটটা যদি জাস্ট এই যে এখানে রেখেও দেই, আপনারা একদম স্মুথ ভাবে চালাতে পারবেন। আর এইগুলাতে কিন্তু আমি যে ফলো মি মোডটা দেখাইছিলাম আপনাকে, খুব সুন্দর এই যে ফলো মি মোড পেয়ে যাবেন। এই যে দেখেন আমি হাত জাস্ট নড়াচ্ছি, ড্রোন আপনার অটোমেটিক এত সামনে যাবে আবার পিছে যাবে, ঠিক আছে? এই যে আমি যদি নিচ দিয়ে যাই, ড্রোন অটোমেটিক মনে করেন পিছনে এবং সামনে যাবে, ঠিক আছে? এগুলাতে খুব সুন্দর ফলো মি মোড পেয়ে যাবেন। পাশাপাশি এই যে নিচের যে আপনার আরজিবি গুলা দেখেন কত সুন্দর একটা ইউনিক আরজিবি দিচ্ছে চতুর্থ সাইডে। আর এইগুলাতে কিন্তু আপনার খুব সুন্দর আরজিবি পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন। তো এই ড্রোনটির মডেলটি হলো F198 ভার্সনের ড্রোন। আর এই ড্রোন আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন, আমি প্রাইসটি আপনাদের বলে দিচ্ছি, একদম ধামাকা একটা প্রাইস পাবেন, মাত্র 4500 টাকা দিব আজকে এই ড্রোনটি। যারা নেবেন একদম রিজনেবল প্রাইস দিলাম। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। পাশাপাশি হলো আপনারা যদি দোকানে আসতে চান, আমি অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর আজকের এই ধামাকা অফারটি আপনারা মিস করবেন না, কারণ F198 drone কিন্তু সর্বনিম্ন মূল্য হলো 5,500 থেকে 6,000 টাকা। তো আজকে একদম ধামাকা অফার দিলাম মাত্র 4500 টাকা। টোটাল কম্বো সহ যারা এই ড্রোনটি নেবেন একদম রিজনেবল একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, অফার মিস করবেন না। আর এগুলা কিন্তু মূলত আমরা অফার দিচ্ছি এজন্য প্রচুর স্টক আছে, বছরও শেষ হচ্ছে, তো আমরা একদম বছর শেষে স্টক গুলা ক্লিয়ারেন্স করে নতুন অনেক স্টক আসবে। পাশাপাশি হলো এগুলার দামও কিন্তু কমিয়ে দিলাম, এগুলা যেহেতু বছর শেষ এক উসিলে মনে করেন আপনারা দামটা কম পাচ্ছেন। তো ইনশাল্লাহ এগুলার দাম এবং হলো কোয়ালিটি, আপনার দাম অনুযায়ী যে কোয়ালিটিটা বেস্ট দিছে, পাশাপাশি হলো জিনিসটাও খুব ভালো পাচ্ছেন। Dual battery, following mode, wifi antenna, router, brushless motor, আর কি চান, ঠিক আছে? আর ক্যামেরাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো এই ড্রোন যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 4500 টাকায় দিচ্ছি এই ড্রোন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে ছোট করে একটি ভিডিও দিলাম, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকবে হলো আপনার 2 অ্যাক্সেস গিম্বলের ড্রোন। ওই ভিডিওর সাথে অবশ্যই আপনারা থাকবেন। আর ওই ভিডিওর নতুন যে ভিডিওটা আছে এটা দেখার জন্য অবশ্যই আপনাদের বেল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে এটার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। একদম ফুল 2 অ্যাক্সেস গিম্বল ড্রোন একদম পানির দামে দিব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এইটার ভিডিও নিয়ে।